আইন শৃঙ্- আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ হচ্ছে আইনের মধ্যে থেকে শৃঙ্খলা রক্ষা করা। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যদি অস্ত্রধারী কেউ থাকে, সেটা বৈধ হোক বা অবৈধ হোক, বৈধ যদি হয় তবুও একটা বিপদ আছে, কারণ সেই অস্ত্রধারী যদি কোনো গুলি করে এবং সেই গুলির দায় দায়িত্ব কিন্তু পুলিশের উপর বর্তাবে। কারণ হচ্ছে পুলিশ গুলি করতে পারবে কি পারবে না সেটা একটা সুনির্দিষ্ট নিয়ম আছে এবং সেটা আইনের মধ্যে দিয়েই তাকে করতে হবে। কাজে পুলিশের সাথে আইন আহ, যদি অন্য কেউ বৈধ অস্ত্র নিয়েও যদি দাঁড়ায় বা আইন শৃঙ্খলা রক্ষা করে, তাহলে এটা অবৈধ। আবার যদি অবৈধ অস্ত্র নিয়ে পুলিশের সাথে কেউ থাকে, তাহলে এটা আরও অবৈধ এবং অপরাধ। এবং পুলিশ যদি সেই অপরাধীদেরকে বা অবৈধ অস্ত্রধারীদেরকে সাথে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করে, তাহলে যে পুলিশ তাদেরকে অনুমতি দিয়েছে বা সাথে থাকার পরেও তাদেরকে গ্রেপ্তার করেনি বা তাদের সহযোগিতা নিয়েছে অথবা দেখেও না দেখার ভান করেছে, তাহলে সেই পুলিশ পুলিশ অবৈধ অস্ত্রধারীদের সাথে সমানভাবে অপরাধী বলে বিবেচিত হবে। এটাই হওয়া উচিত। কারণ আমরা দেখেছি বিগত বছরগুলোতে পুলিশের সাথে আহ ছাত্র নেতাদের কেউ কেউ অথবা সন্ত্রাসী অথবা অন্য কেউ, তারা অবৈধ অস্ত্র নিয়ে তাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষা করেছে, অথবা ভিন্ন মত দমনের চেষ্টা করেছে, অথবা রাজনৈতিক মিছিল মিটিং দমনের চেষ্টা করেছে, যা রীতিমতো অবৈধ। এবং ভিডিওতে অনেক দেখা গেছে, অনেক প্রমাণ আছে যে পুলিশের সাথে আইন আইন শৃঙ্খলা রক্ষা করেছে অনেকেই, বা অস্ত্র হাতে নিয়ে অবৈধ অস্ত্র উঁচিয়ে আহ, ঘুরে ঘুরে বেরিয়েছে অথবা গুলি করেছে। তো সেই আমার ধারণা, যে পুলিশ সদস্যরা তাদেরকে প্রশ্রয় দিয়েছে, সেই অবৈধ অস্ত্র, বৈধ বা অবৈধ অস্ত্রধারীদেরকে প্রশ্রয় দিয়েছে, আমার মতে সেই পুলিশদেরও বিচার হওয়া উচিত, তাদেরকেও আইনের আশ্রয় আনা উচিত, আইনের আশ্রয় এনে বিচার করা উচিত। ধন্যবাদ।